বন্ধুরা, দিনে দিনে নতুন নতুন কীটনাশক সার ব্যবহার করার ফলে মাটির অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে যাচ্ছে। বিভিন্ন রকম রাসায়নিক সার ব্যবহার করার ফলে আমরা গাছের থেকে সাময়িক কিছু উন্নতি দেখতে পেলেও সেটা কিন্তু ক্ষণস্থায়ী। আর ক্রমাগত রাসায়নিক সার ব্যবহার করলে কিন্তু টবের মাটির অবস্থা খুবই খারাপ হয়ে যাবে এবং গাছের কিন্তু উন্নতি তো পরের কথা, গাছের প্রচণ্ড ক্ষতি হয়ে যাবে, যেখান থেকে গাছকে রিকভারি করা একেবারেই অসম্ভব হয়ে পড়ে এবং অসম্ভব হলেও সেটাই খুবই কষ্টদায়ক। এক্ষেত্রে জৈব সার এবং জৈব কীটনাশকের ব্যবহার, এই সমস্ত কিছুর ব্যবহার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সফলতা সৃষ্টি করতে পারে। এক্ষেত্রে মাটির গুণমান যেমন বৃদ্ধি পায়, তেমনই মাটির ভারসাম্যতা, পরিবেশের ভারসাম্যতা সব কিছু বজায় থাকে এবং গাছ হয় সবুজ সুফলা, এছাড়া চমৎকার স্বাস্থ্যবান। কিন্তু বাড়িতেই এই জৈব কীটনাশক, জৈব ছত্রাকনাশক, তাছাড়া জৈব ফার্টিলাইজার, সার, কম্পোস্ট ইত্যাদি তৈরি করে নিয়ে কিন্তু বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হয়, বিভিন্ন রকম সমস্যায় পড়েছে বাগানিরা। তা নিয়ে কিন্তু তোমরা হাজার হাজার ভিডিও ইউটিউবে পেয়ে যাবে। এত কিছু ভিডিওর বিভ্রান্তিতে না পড়ে আমার চ্যানেলে চলে যাও এবং আই বাটনে তোমরা একটি লিঙ্ক দেখতে পাবে, এছাড়া ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেখতে পাবে, যেখানে তোমরা জৈব ছত্রাকনাশক তৈরি করা, জৈব কীটনাশক তৈরি করার একটি ছোট্ট ভিডিও পাবে, যেটা দেখে তোমরা নিজেরাই বাড়িতে জৈব কীটনাশক বা ছত্রাকনাশক তৈরি করে ফেলতে পারবে। আর কম্পোস্ট সার তৈরি করা নিয়ে কিন্তু হাজার হাজার রকম ভিডিও রয়েছে, বিভিন্ন রকম ভিডিওতে বিভিন্ন রকম পদ্ধতি প্রয়োগ করা, বিভিন্ন রকম পদ্ধতি দেখানো হয়েছে। কিন্তু আজকে আমি এই ভিডিওতে যেই পদ্ধতিটি তোমাদের দেখাবো সেই পদ্ধতিতে তোমরা কিন্তু হান্ড্রেড পারসেন্ট সফলতা পাবে এবং খুব সহজেই পাবে। দেখো, এর জন্য কিন্তু আমি একটি চেম্বার পদ্ধতি প্রয়োগ করছি। এখানে একটি বালতি রয়েছে, বালতিটার মধ্যে দেখো পরপর উপরে তিনটে বা দুটো বালতি রয়েছে। এইভাবে তোমরা আরও কয়েকটি সেট আপ পাশাপাশি তৈরি করতে পারো। এই পদ্ধতিতে কিন্তু তোমরা একই সঙ্গে জৈব কম্পোস্ট, এছাড়া কিচেন কম্পোস্ট, এই একটি কম্পোস্ট সার, এছাড়া একই সঙ্গে কিন্তু জৈব তরল সার দুটোই তৈরি করতে পারবে। এই যে উপরে দেখো পরপর দুটো বালতি রয়েছে, আমি দেখাই ভালো করে। এই যে একটা বালতি এবং তার নিচে আরও একটা বালতি, উপরটা একটা ছোট্ট ড্রাম যদিও, আর এবং নিচে রয়েছে একটি আর একটা বালতি লাল ধরনের। তো এই যে বালতি দুটো রয়েছে, এই বালতি দুটোর মধ্যে কিন্তু আমি আমাদের বাড়ির রান্নাঘর থেকে যত রকম সবজির ছোকলা, ফলের ছোকলা, এই সমস্তগুলো বেরোয় এবং পচা শাক সবজি ছোকলা, এই সমস্ত কিছু কিন্তু আমি জমাই। আর দেখো প্রথম পরপর দুটো বালতি রয়েছে, পরপর দুটোতেই কিন্তু আমি সেগুলো রাখতে থাকি, জমাতে থাকি। যে অবস্থাতেই আসুক না কেন ছোকলাগুলো, সবজিগুলো, সেগুলো কিন্তু আমি এর মধ্যেই জমিয়ে রাখি। এবং এই যে নিচের বালতিটা দেখছো, এই নিচের বালতিটা কিন্তু একটা ফাঁকা বালতি, এর মধ্যে কোনো কিছুই জমা নাই। এই উপরে শুধুমাত্র বালতি দুটোতেই আমি কিন্তু সবজির ছোকলাগুলো জমাতে থাকি। এবং বালতিগুলোর নিচে কিন্তু ছিদ্র করা আছে এবং বালতি দুটো একটার উপর একটা রাখা আছে। এখানে নিচের বালতিটার যেহেতু মুখটা একটু বড়, সেহেতু আমি একটা কাটা থালা দিয়ে রেখেছি।
তো বালতিগুলোতে সম ক্রমাগত আমি সবজির ছোকলা জমাতে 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 সেগুলো কিন্তু পচবে এবং পচতে থাকলে জল তৈরি হবে। এই জলগুলো কিন্তু এই বালতির তলায় কিন্তু ছোটো ছোটো ছিদ্র করা আছে, সেই ছিদ্রগুলো দিয়ে কিন্তু সেই জলগুলো নিচের যে লাল বালতিটা তোমরা একটু আগে দেখলে সেই লাল বালতিতে জমা হবে। দেখো আমি খুলে দেখাচ্ছি এটাকে। দেখো এর ভেতরে কিন্তু সবই পচে একেবারেই কম্পোস্ট সার প্রায় তৈরি হয়ে গেছে। তো এই অবস্থায় কিন্তু এগুলো আরও কিছুটা সময় রেখে দিতে হবে। মাঝে মাঝে তোমাকে চাল ধোয়া জল এর মধ্যে দিতে হবে, ভাতের মাড় এগুলো দিতে হবে, তাতে সেগুলোর পচন এনজাইম আরও বেশি পরিমাণে তৈরি হবে এবং কম্পোস্টের ক্ষমতাও আরও পরিমাণে বৃদ্ধি পাবে। দেখো এগুলো এখন আমি নামিয়ে দেখাচ্ছি এর ব্যবস্থা কী ব্যবস্থা নিয়েছি আমি অ্যাকচুয়ালি এর কিন্তু। দেখো এই যে দুটো বালতি কিন্তু এই যে ফাঙ্গাস কিন্তু লেগেছে, এতে কিন্তু কোনো সমস্যার সৃষ্টি হবে না অ্যাকচুয়ালি। বালতিগুলোর তলায় দেখো কিন্তু ফুটো করা রয়েছে, এই ফুটো থেকে কিন্তু জল চুইয়ে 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 পরের বালতিতে যায় এবং পরের বালতি থেকে জল চুইয়ে একদম নিচের ফাঁকা বালতিতে যায়। এই বালতিতেও ফুটো করা আছে এবং এই নীল বালতিটা, এই নীল বালতিটার তলাতেও কিন্তু ফুটো করা আছে এবং এই জলগুলো পৌঁছায় এই যে একদম সর্বশেষের বালতিটায়। এই যে দেখছো এটা কিন্তু সম্পূর্ণ একটি কিচেন কম্পোস্ট নির্যাস, যেটি জৈব তরল সার হিসাবে আমরা কিন্তু গাছের গোড়ায় প্রচুর পরিমাণে জল ব্যবহার করে জল মিশিয়ে প্রয়োগ করতে পারি। হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট গাছের জন্য সুফল দেবে, হান্ড্রেড পারসেন্ট সুফলতা পাবে, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। দেখো এই তিনটে সেট, এই তিনটে বালতির মধ্যে কিন্তু আমি একই সঙ্গে জৈব পদ্ধতিতে কম্পোস্ট সার তৈরি করছি এবং জৈব তরল সার তৈরি করছি। এভাবে কিন্তু পাশাপাশি আরও কয়েকটা সেট আপ থাকলে তোমরাও কিন্তু এইভাবে এই পদ্ধতি প্রয়োগ করে সেট আপ তৈরি করতে পারলে একই সঙ্গে জৈব তরল সারও পাবে এবং কিচেন কম্পোস্টও পাবে। জলগুলো চুয়ে চুয়ে নিচে পড়তে থাকবে, সেইগুলো তোমরা গাছের জন্য ব্যবহার করতে পারবে। এটা খুবই খুবই উপকারী একটা পদ্ধতি। একই সহজ পদ্ধতিতে তোমরা কিচেন কম্পোস্ট সার তৈরি করে ফেলতে পারবে এবং জৈব তরল সার তৈরি করে ফেলতে পারবে। এভাবে কিন্তু তোমরা অল্প সময়ের মধ্যেই দেখো, প্রথমত কিন্তু কিচেন কম্পোস্ট যেগুলো আমরা যেগুলো আমরা উপজাত পদার্থ হিসেবে অর্থাৎ কিচেন কম্পোস্ট কম্পোস্ট সার তৈরি করার জন্য ব্যবহার করে থাকি, সেইগুলোর মধ্যে কিন্তু শুধুমাত্র সবজির ছোকলা, পচা শাক সবজি ছাড়া আর কোনো কিছুই থাকবে না, কোনো আমিষ মাংস মাছের অংশ থাকবে না। দেখো দু মাস পরে কিন্তু ওই জল শুকিয়ে কিন্তু এই অবস্থায় চলে আসবে, সেগুলো পচে এমন অবস্থায় চলে আসবে যেটা কিচেন কম্পোস্ট এখনও কিন্তু এটা কম্পোস্ট সার তৈরি হয়নি। এই অবস্থায় কিন্তু কিছুটা সময় রাখতে হবে। এর মধ্যে এর আগে আমি কিছু পাতা ব্যবহার করেছিলাম যেগুলো কিন্তু পচন একটু ধীরস্থায়ী, পাতার পচন কিন্তু একটু দেরিতে হয়, কিন্তু সবজির ছোকলা কিন্তু প্রায় সবই পচে গেছে। এগুলো কিন্তু এই অবস্থায় রোদে শুকাইয়ে দিতে হবে, রোদে শুকানোর পর ভাঙতে হবে, কোনো কিছু বস্তায় ভরে বা কোনো কিছুতে গুঁড়ো করতে হবে, না হলে কিন্তু এগুলো ব্যবহার করা যাবে না। সরাসরি ব্যবহার করলে গাছে একটু ক্ষতি হতে পারে। রোদে শুকিয়ে গুঁড়ো করলে কিন্তু তোমরা প্রচুর পরিমাণে সুন্দর ঝুরঝুরে কম্পোস্ট সার পাবে, যেগুলো গাছের জন্য গাছের মাটিতে ব্যবহার করলে কিন্তু গাছের খুবই খুবই উন্নতি গাছ হবে এবং গাছের স্বাস্থ্য গাছের গ্রোথ, এছাড়া ফল ফুল সমস্ত কিছু কিন্তু ভালোভাবে আসবে। মাটির কোনো রকম ক্ষতিকর পদার্থ তৈরি হবে না, মাটির গুণগত মানও বজায় থাকবে। রোদে শুকিয়ে ঝুরঝুরে করার পর এবং সেগুলি বস্তায় ভরে কিছু দিয়ে পিটিয়ে গুঁড়ো করার পর চেলে নিতে হবে। চেলে নেওয়ার পর কিন্তু তোমরা এই ধরনের ঝুরঝুরে সুন্দর কম্পোস্ট সার পাবে, যেগুলো টবের গাছে, ছাদের গাছে ব্যবহারের জন্য একেবারেই প্রস্তুত। দেখো এগুলো কিন্তু শুকিয়ে নেওয়ার ফলে কিন্তু কিছুটা গুঁড়ো গুঁড়ো দেখতে মাটির মতো মনে হচ্ছে, কিন্তু এগুলো সবই কিন্তু সবই কিন্তু সেই জমানো সবজির ছোকলাগুলোই, আর কিছু নয়। দেখো এর মধ্যে আমি কিছু ডিমের খোসাও ব্যবহার করছি, যেগুলো ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে কিন্তু সাহায্য করবে। এগুলো তোমরা ব্যবহার করতেই পারো, এগুলো ব্যবহার করা যায়, দেওয়া যায়। তো এইভাবে এই হচ্ছে পদ্ধতি। চেম্বার পদ্ধতিতে তোমরা যদি কম্পোস্ট সার তৈরি করতে পারো, বাড়িতে একদম একটা দুটো তিনটে চারটে সেট আপ থাকলে বস্তা বস্তা কিচেন কম্পোস্ট সার তৈরি করতে পারবে এবং জৈব তরল সারও একই সঙ্গে তৈরি করতে পারবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে এবং একটুখানি উপকারী মনে হলে ভিডিওটিতে লাইক করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এছাড়া বা গার্ডেনিং সম্পর্কিত আরও নতুন নতুন তথ্য পেতে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকো। এছাড়া তোমাদের যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে গার্ডেনিং সম্পর্কিত, গাছ সম্পর্কিত, ছাদ বাগান সম্পর্কিত কোনো রকম তথ্য জানবার থাকে, কোনো কিছু কোনো বিষয়ে প্রশ্ন করবার থাকে, তাহলে কমেন্ট বক্স খোলাই আছে, তোমরা কমেন্ট করতে পারো। আমি পরবর্তীতে সে সমস্ত ভিডিও সে সমস্ত নিয়ে আলোচনা করবো যেগুলো তোমাদের প্রশ্ন থাকবে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে নাও এবং বেল বাটনটি অল করে রাখো, যাতে আমার ভিডিও প্রথমেই সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সকলের বাগান অনেক অনেক সুন্দর হোক। সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।